আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানতে চাচ্ছেন যে এই গরমে soft drinks, energy drink, juice, প্যাকেটজাত বিভিন্ন ধরনের পানীয় কিডনির প্রতি কীরকম প্রভাব ফেলে, এটা অনেকে জানতে চাচ্ছিলেন। তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, এটা আমার পরামর্শ যে আপনারা যে কোনো ধরনের juice, soft drinks, soft energy drinks এগুলোকে পরিহার করে চলবেন। কারণ কি? কারণ এসব এনার্জি ড্রিঙ্কসের ভিতরে প্রচুর পরিমাণে চিনি, লবণ এসবের ব্যবহার করা হয়ে থাকে। আর চিনি অতিরিক্ত ব্যবহার করার জন্য আর পাশাপাশি বিভিন্ন ধরনের রাসায়নিক মেশানোর জন্য এগুলা শরীরের জন্য মোটেও ভালো হয় না। এইগুলার অতিরিক্ত চিনির জন্য শরীরে গ্লুকোজ বেড়ে যায়, আর অতিরিক্ত রক্তে গ্লুকোজের জন্য ডায়াবেটিক্সের একটা প্রভাব বেড়ে যায় শরীরে। আর অতিরিক্ত ডায়াবেটিক্সের জন্য দেখা যায় যে আপনার কিডনিতে একটা প্রভাব ফেলবে। দীর্ঘস্থায়ী যদি এই ডায়াবেটিক্সের সমস্যাটা আপনার থাকে তাহলে এক টাইমে এই কিডনিতে প্রভাব ফেলবে। পাশাপাশি অনেকে জুস পান করেন, দেখা যায় বিভিন্ন কোম্পানির ব্র্যান্ডের মোড়কে বোতলজাত জুস পাওয়া যায়। তো এইসব জুসের ভিতরে প্রিজারভেটিভ করার জন্য প্রচুর পরিমাণে রাসায়নিক মিশ্রিত করা হয়। এইসব জুস যদি আপনি পান করেন তাহলে আপনার শরীরেও বিভিন্ন রকমের পদার্থ প্রবেশ করবে যেগুলা শরীরের জন্য মোটেও সুইটেবল না। তাই আপনি এগুলাকে পরিহার করে চলবেন। এর পাশাপাশি দেখা যায় অনেকে অতিরিক্ত ঘাম হওয়ার জন্য ইলেকট্রোলাইট ড্রিঙ্কস বা স্যালাইন খান, এটাও উচিত না। আপনাদেরকে এই জায়গায় খেয়াল রাখতে হবে যে স্যালাইন কিন্তু গ্লুকোজ নয়, আর গ্লুকোজও কিন্তু স্যালাইন নয়। এখন আপনি যদি বেশি বেশি স্যালাইন খান, মানে সোডিয়াম খান বেশি বেশি, তাহলে শরীরে রক্তে সোডিয়ামের পরিমাণ বেড়ে যাবে। এই অতিরিক্ত ঘামের জন্য আপনারা বিভিন্ন ধরনের যেই ড্রিঙ্কসগুলা কিনতে পাওয়া যায়, যেগুলা ইলেকট্রোলাইট ড্রিঙ্কস বলে, এইগুলো সম্পূর্ণ আপনারা পরিহার করে চলবেন। এবং পানির কোনো বিকল্প নাই, বেশি করে পানি পান গ্রহণ করুন। এবং এই গরমের ভিতরে যতটা সম্ভব ঠান্ডা শীতল জায়গায় থাকার চেষ্টা করুন। যদি আপনার হার্ট স্ট্রোক বা দেখা যায় যে বিভিন্ন ধরনের আপনার একটা খিঁচুনি বা এরকম বোধ হয়, তাহলে অবিলম্বে আপনার স্পেশালিস্ট ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। এবং সবার শেষে এটাই কাম্য যে আপনারা এগুলা পরিহার করে চলুন, বেশি করে পানি পান করুন। ধন্যবাদ সবাইকে।